আমি সবসময় নারীদেরকে সাপোর্ট করি। আর এই যে নারীরা এগিয়ে যাচ্ছে, বিশেষ করে আজকে এই যে পার্লার সেক্টরের যে বিজনেসটা, এটা কিন্তু এখন নারীদের, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়ে মানুষ বলতে পারবে না যে ছোটবেলা থেকে তারা সাজতে পারে না। তাদের প্রথম যে মানে মেকআপ আর্টিস্টটা থাকে ঘরে, সেটা হচ্ছে তার মা থাকে। তো মার কাছ থেকে যে শিক্ষাটা নেয়, সেটাকে আজকে মানুষ বিজনেসে নিয়ে যাচ্ছে এবং তারা সফল। তো এইরকম নারীদের পেছনে থাকা মানে এটা আমার সৌভাগ্যের ব্যাপার, কারণ আমি সবসময় বলে এসেছি যে আমি নারীদের কাছে সাপোর্ট করতে পছন্দ করি, নারীরা এগিয়ে যাক, সেই সূচনা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন সেইখানেই আমাকে আসলে একজন গেস্ট অতিথি হিসেবে সম্মান দেওয়া হয়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে। তবে প্রত্যেকটা নারীর জন্য অনেক অনেক দোয়া। আচ্ছা, দেখা যাক, সময় তো এখনো শেষ হয়নি, সময় তো সামনে আছে। তবে আজকে এই যে একটা সুন্দর মানুষ, ছোট্ট একটা মানুষ এত বড় একটা আয়োজন করেছে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় তাকে ঘিরে যদি আপনাদের কোনো কথা থাকে তো সেটা বলতে পারেন।